ভিউয়ার্স, কিতা খবর? আসেন নি বালা? আপনার তোর দোয়া আশীর্বাদে আমিও আছি খুব বালা। ভাইজান হল, আজকে খুবই খুশির খবর, খুবই খুশির খবর। আপনার যে চিনন টেমা গরম পেজ, এই টেমা গরম পেজ এক লাখ ফলোয়ার্স হয়েছেন। অশেষ ধন্যবাদ টেমা গরমর ওনার ডে, অশেষ ধন্যবাদ। কিতা কইতাম, অত খুশি লাগে, অত খুশি লাগে। আমরা এইরকম যদি সমাজও ভাইজান অকল যদি একে অন্যের সাপোর্ট করি, তাহলে আমরা কন্টেন্ট ক্রিয়েটার অকল উঠিতে সময় লাগতো না ভাইজান অকল। আর উঠাইতে সময় আপনার ওরকম মানুষ উঠাইবা যে উঠান এটা সমাজও কামো লাগে। আপনি দেখতে পাইতরা যে এই যে টেমাগরম পেজের ওনার, তাই না আজকে পর্যন্ত অতদিন ধরে যে তার এই পেজটা আছে, কিন্তু আজকে পর্যন্ত এইরকম কোনো মানুষের অহংকার করছেন না। এই জিনিসটা সবচেয়ে বড় জিনিস। আমরা অনেক বাইনতে উঠিয়া কিতা করেন, ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার যারা আছেন এরারে এক জোড়াও রেসপেক্ট করেন না, সাপোর্ট করেন না, আরো অহংকার করেন। গতিকে গিয়ে আমি কইতে চাইমু, এই যে টেমাগরমের ওনার যে এই মানুষের মতন মানুষ বর্তমান অবস্থায় সমাজও শত দশজন মানুষ আছে এইরকম। ভাইজান অকল, অশেষ ধন্যবাদ টেমাগরমর ওনার ডে, অশেষ ধন্যবাদ, দিল থাকি ধন্যবাদ। আর আপনি যে ওভাবে সাপোর্ট করিয়া তানে আরো সামনে দিয়ে আগুয়াইয়া দিবা। তান গেছে কালকের একটা ভিডিও দেখিয়া আমারও মন দুঃখ আই গেছে যে সব মানুষের একটা কথা থাকি যায় করে দিয়া যে আজকে আমি এইরকম জীবনে দুই তিনবার জিনিস আই, আর দুই তিনবার যদি তুমি ছাড়িয়া দিলাও তাহলে তোমার কাছে কিচ্ছু নাই, কিচ্ছু করতে পারতে না। ওরকম টেমাগরম পেজের ওনারে তাই ভিডিও যেটা কইছেন খুবই দিলিও দিলি দিল লাগি গেছে কথাগুলা। প্রিয় ভাইজান অকল, ভালো থাকবা, সুস্থ থাকবা। আর আমরা একে অন্যের সাপোর্ট এই জিনিসটা মায়া ভালোবাসা সবসময় করতাম। কিতার লাগি কইয়ার এই জিনিসটা আমরা অনেক বাইনতে দেখা যায় ফেসবুকে কয়টা ফলোয়ার্স কামাই লিলা আর খামাইয়া বড় হয়ে গেলা, তারপরে ছোট ছোট কন্টেন্ট ক্রিয়েটার এরারে সাপোর্ট নাই, বিলকুল ভাল লাগে না, এরা দাল লাগাইতে চাই না, এইরকম সমাজও মানুষ আছেন দেখা যায়। আর আজকে এই টেমাগরম ওনার কথা কইতাম চাইয়ার ভাইজান অকল, আপনার যে কোনো সময় যে কোনো সময় তার লগে যোগাযোগ করিয়া যে কোনো সময় মিলতে পারবাই। এই জিনিসটা হইলে সবচেয়ে বড় জিনিস। আমরা হইলো ধর্ম নির্বিশেষে হইলে আমরা মানুষ, আর মানুষ মানুষের পাশে দাঁড়ানো এই জিনিসটা সবচেয়ে বড়। আর এই জিনিসের খুবই তার মাঝে ভালোতা আছে, ভালো মানুষ তার ভিতরে ভালো জিনিসটা আছে। অন্য কোনো মানুষরে যে অবহেলা উদাহরণ এই জিনিসটা করেন না। প্রিয় ভাইজান অকল, কিতা কইতাম আপনাদের কইয়া বিশ্বাস করতে পারতাম না। আপনি তো টেমাগরমর ওনার লগে একবার মিলিয়া দেখবা, দেখলে বুঝতে পারবা যে এই মানুষটা কত বড় মনের মানুষ। গতিকে গিয়া এই জিনিসটা আশীর্বাদ রাখমু তান এই পেজটা তার কাছে তাকে, আর এই পেজের বা কোনো মানুষের নজর যায় না জানি। ভাইজান অকল সাপোর্ট হেল্প করি আরো আগে দিয়া গুইয়ে দিবা। প্রিয় ভাইজান অকল, ভালো থাকবা, সুস্থ থাকবা, ওভাবে নতুন নতুন ভিডিও দেখা হইব। আজকের ভিডিও না শেষ করলাম। বাই বাই, টাটা, আদাব, নমস্কার। ভিডিওটা আপনাদের কিলা লাগলো সবে কমেন্টের মাধ্যমে জানাইবা। Bye bye, tata.